এক বৈশাখে দেখা হলো দুজনার, জ্যৈষ্ঠীতে হলো পরিচয়, আসছে আষাঢ় মাস, মন তাই ভাবছে কি হয় কি হয়, কে জানে কি হয়। ঠিক এরকম কি হয় কি হয় ভাব হতো, তবে আজ থেকে তিন চার দশক আগে। কালের নিয়মে কত কিছু বদলেছে, প্রেমের ধরনই বা বদলাবে না কেন? রিলেশনশিপ বা কোর্টশিপ নয়, জেনজির এখন ভরসা situationship. কি এই situationship? না, নির্দিষ্ট কোন সংজ্ঞা নেই, মানে কোন কোন বক্সে টিক করলে বলা যাবে আপনি সিচুয়েশনশিপে আছেন, এমন কোনো ছক বাঁধা নিয়মই নেই। তাহলে situationship খানিকটা কুয়াশার মতো, শুধু মেঘ বলা যাবে না, আবার বৃষ্টিও না। অর্থাৎ প্রেম বা প্রেমের মতো একটা টান, ভালো লাগা, অনুভূতি আছে, অথচ সম্পর্ককে নাম দিতে রাজি নন দুজনে, শিলমোহর দিচ্ছেন না সম্পর্ককে। তবে জীবনে বন্ধুর চেয়ে সামান্য হলেও বেশি কিছু বলে ডাকা যায় এমন কারোর সঙ্গে নিয়মিত যোগাযোগ আছে আপনার। প্রেম আছে, প্রেমের তকমা নেই, তাই সমাজের নানা প্রত্যাশা পূরণের চাপও নেই। যার সঙ্গে সিচুয়েশনশিপে আছেন তাকে প্রতিশ্রুতি দিতেও হচ্ছে না। আজ আছেন মানে কালও থাকবেন, এতটুকু আশ্বাসেরও দরকার পড়ছে না। তাই situationship. এই সময় দাঁড়িয়ে তরুণ তরুণী অনেক সময় নিজের শহর থেকে দূরে কোথাও গিয়ে চাকরি করেন। সে সময় জীবনের নিঃসঙ্গতা কাটাতে একটা মানুষের প্রয়োজন হতেই পারে। এরকম দুজন মানুষ কাছাকাছি এলে এবং ভবিষ্যতের কথা ভুলে অন্তরঙ্গতা বাড়ালে খুব সহজেই সেটাকে বলা যায় situationship. সেই সময়টা তখনকার ঘনিষ্ঠতা অস্বীকার না করেই দুজন চাইলেই আলাদা হতে পারেন। এ যেন লেখাই থাকে সিচুয়েশনশিপের ব্যাকরণ বইতে। প্রেম ছিল, সম্পর্ক ছিল, লিভ ইন রিলেশনশিপে অভ্যস্ত হয়ে পড়েছিল সমাজ। তাহলে আনকোরা একটা নতুন নামের দরকার কেন পড়ল? কারণ committment phobia তরুণ প্রজন্মের মধ্যে বাড়ছে। যে কোনো প্রতিশ্রুতিকে বাড়তি ভার বলে মনে হচ্ছে এই প্রজন্মের। লিভ ইন সম্পর্কেও এসে পড়ছে প্রত্যাশা, তা পূরণ করতে না পারলেই ব্রেকআপ। কিন্তু সম্পর্ক ভাঙা নিয়ে আজও এত ট্যাবু? না, এক্ষেত্রে সমাজের চেয়েও সম্পর্কে থাকা দুটো মানুষের মানসিক ক্ষয় বেশি। সম্পর্ক ভেঙেছে এই ভাবনাটা থেকে বেরিয়ে স্বাভাবিক জীবনে আবার ফেরার চ্যালেঞ্জটা বেশি। কিন্তু সিচুয়েশনশিপে বরং অনেক সহজে নিজেকে বোঝানো যায়, দুজনের একসঙ্গে সফর সময় এটুকুই ছিল, বাকি পথটুকু চলতে হবে আলাদা আলাদা। অনলাইন ডেটিং এর জমানায় কমিটমেন্টের সংজ্ঞা বড় কঠিন। মুঠোফোনে দুটো রাইট সোয়াইপের মাঝে যত মিনিটের ব্যবধান, কমিটমেন্টের মেয়াদও ঠিক ততক্ষণের। আধুনিক সময়ে প্রাক বিবাহ যৌনতা নিয়েও ছুতমার্গ কমে এসছে, অকারণ ফিসফাসের চলও নেই।
এসব কারণেই জনপ্রিয় হয়ে উঠছে সিচুয়েশনশিপের ধারণা। সম্পর্ক আছেও আবার নেইও। এই প্রজন্মকে জিজ্ঞেস করলে উত্তর আরও স্পষ্ট, সম্পর্কের যা কিছু ভালো তা আছে, দায়িত্ব বা অন্য যা সব কিছু দমবন্ধ করা বাড়তি চাপ, সেসবের বালাই নেই। কেউ কেউ বলছেন এই সম্পর্কে স্বাধীনতা অনেক বেশি। তবে আসল কথা হলো, ভালোবাসা, প্রেম, স্নেহ, জীবনের যে কোনো মৌলিক অনুভূতি সুন্দর, সব ফর্মেই সুন্দর, রিলেশনশিপেও সিচুয়েশনশিপেও। সময়ের নিয়মে অনুভূতির নাম বদলে যায় শুধু, বদলায় না অনুভূতির নির্যাস।